শিয়ালের হাতে মুরগি দিছি, সমস্যায় জায়গায়। শিয়ালের হাতে মুরগি দিয়া বলা হইল 3 দিন পরে নিব আমানত। শিয়াল পণ্ডিত কয় দোয়া চাই মাপ চাই, 3 দিন কেন একদিনও না, জিন্দা কেন মরাও পাইবা না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তাই হবে। সবাই বলে ইসলাম চাই, ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরাই ফেলছে। ইসলামে মানুষ জবাই করার রাজনীতি নাই, দুর্নীতি করার অনুমতি ইসলামে নাই, জুলুম করার রাজনীতি ইসলামে নাই। এখন কেউ যদি রসুলের রাজনীতি, কোরআনের রাজনীতি অস্বীকার করে, তার ঈমান থাকবে? তাহলে রাজনীতি করে না, গালি দেওয়া যাবে না, যে পছন্দ করে না তাকে ছাড় দেওয়া। নবী বলছেন মান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করে সে জাহান্নামে যাবে। কারণ নবীকে যে মানে না, নবীর অনুসরণ করে না, সে জাহান্নামে যাবে নবী বলেন নাই। নবী বলছেন যে আমার বিরোধিতা করে সে জাহান্নামে যাবে। এখান থেকে কি বুঝলেন? এখান থেকে বুঝলাম যে নবীকে যারা মানে না এরা দুই দল। কয় দল? দুই দল। এক দল হলো আগ্রহী, আর এক দল বিদ্রোহী। এক দল দরদি, আর এক দল বিরোধী। যেমন আমি একটা যুবকরে জিজ্ঞাসা করলাম, এই যুবক, নবীজির আদর্শে দাড়ি রাখো না কেন, নামাজ পড়ো না কেন? খুব খেয়াল করেন। যুবক বলল, হুজুর দাড়ি রাখাও দরকার, নামাজ পড়াও দরকার, চেষ্টা করি পারি না, একটু দোয়া করেন, আরো চেষ্টা করব। কি বুঝলেন এই লোকটা বা এই যুবকটা কি দরদি না বিরোধী, বিদ্রোহী না আগ্রহী? আচ্ছা, আর একটা যুবককে জিজ্ঞাসা করলাম, এই বাবা, তুমি নবীর আদর্শে দাড়ি রাখো না কেন, নামাজ পড়ো না কেন? আমার কথাটা শেষ না হতেই বিদ্যুতের গতিতে জবাব দিল, দাড়ি না রাখলে অসুবিধা কি, নামাজ না পড়লে অসুবিধা কি? এ হলো চালাক। আর একটা আছে অতি চালাক। অতি চালাকের আর এক নাম বেয়াদব। অতি চালাকের আর এক নাম চালাক। কি কইছে? দাড়ি না রাখলে অসুবিধা কি, নামাজ না পড়লে অসুবিধা কি? আর অতি চালাক কি কয়, একটু বাড়ায় কয় কি, দাড়ির মধ্যে কি ইসলাম, টুপির মধ্যে কি ইসলাম, পোশাকের মধ্যে কি ইসলাম, পর্দার মধ্যে কি? যেটাকে প্রশ্ন করি এটারই ধাক্কা দেয়। ভাই পর্দা করো না কেন? পর্দার মধ্যে কি ইসলাম? টুপি পরো না কেন? টুপির মধ্যে কি ইসলাম? পাগড়ি পরো না কেন? পাগড়ির মধ্যে কি ইসলাম? হালাল খাও না কেন? হালালের মধ্যে কি ইসলাম?
যেটারে বলি এটারই কয় ইসলাম, প্রশ্নবোধক আওয়াজ দেয়। তাহলে ইসলাম কই? টুপিতে নাই, দাড়িতে নাই, নামাজে নাই, পর্দায় নাই, হালালে নাই। ইসলাম তোর বাবায় কোন সিন্ধুকে আটকায় রাখছে, বের কর। তাহলে নবীকে যারা মানে না এরা কয় দল? যেই যুবক বলল হুজুর দাড়ি রাখতে পারি নাই, ঠিক রাখা দরকার, দোয়া কইলেন, বিদ্রোহী না আগ্রহী? আর যে বলল দাড়ি না রাখলে অসুবিধা কি? কি রসুলের আদর্শ মানার ক্ষেত্রে বিদ্রোহী স্পষ্ট নাম বেঈমান। বিদ্রোহীর নাম কি? যারা বলে দাড়ি না রাখলে অসুবিধা কি, মুমিন না বেঈমান? হ্যাঁ, খুব খেয়াল করেন। তাহলে যে দাড়ি রাখে না, খুব খেয়াল করেন তো, যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না। আগে বুঝতে হবে সে কি বিদ্রোহী না আগ্রহী। আগ্রহী হইলে তাকে গালি দেওয়া যাবে না, আর বিদ্রোহী যদি হয় তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধান আছে না নাই? একজনে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া, আর একজনের দাড়ি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া। একজনে নামাজ পড়ে না কিন্তু আগ্রহ আছে, গালি দেওয়া। আর একজনে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া। দুইজন কি সমান? একজন আগ্রহী আর একজন বিদ্রোহীর আর এক নাম বেঈমান, বিদ্রোহীর আর এক নাম। একজনে ইসলাম আর কোরআনের রাজনীতি করে না কিন্তু আগ্রহ আছে, গালি দেওয়া। আর একজনে ইসলামের রাজনীতি পছন্দ করে না, ছাড় দেওয়া যাবে না, সুযোগ পেলেই জুতার বাড়ি। এখন আপনারা অনেকে চালাক, বলতেছেন ইসলাম আর কোরআনের রাজনীতি নাই। বলে না বলে না? তাদের কথা কি বুঝাইলো? যে ইসলাম আর কোরআন সব দিক থেকে কমপ্লিট, রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল। কি আসলে কি কোরআন শরীফ দুর্বল? রসুল কি রাষ্ট্র চালাইছেন? আবু বকর সিদ্দিক রাষ্ট্র চালাইছেন? ওমরে ফারুক রাষ্ট্র পরিচালনা করেছেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন? হযরত আলী, আলীর ছেলে হাসান করেছেন। তাহলে রাষ্ট্র পরিচালনার নামই তো রাজনীতি। হ্যাঁ, আপনার মতো ধান্দাবাজি আর চান্দাবাজি এটা ইসলামে নাই। ইসলামে কি আছে? মালিক যেই প্লেটে খাবে গোলাম সে প্লেটে খাবে। ইসলামে মানুষ জবাই করার রাজনীতি নাই, দুর্নীতি করার অনুমতি ইসলামে নাই, জুলুম করার রাজনীতি ইসলামে নাই। এখন কেউ যদি রসুলের রাজনীতি, কোরআনের রাজনীতি অস্বীকার করে, তার ঈমান থাকবে? তাহলে রাজনীতি করে না, গালি দেওয়া যাবে না। যে পছন্দ করে না তাকে ছাড় দেওয়া।
আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। সমস্যা কোথায়? শিয়ালের হাতে মুরগি দিছি, সমস্যায় জায়গায়। শিয়ালের হাতে মুরগি দিয়া বলা হইল 3 দিন পরে নিব আমানত। শিয়াল পণ্ডিতকে দোয়া চাই, মাপ চাই, 3 দিন কেন, একদিনও না, জিন্দা কেন মরাও পাইবা না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তাই হবে। দিছে কারা? যেই তাহলে ঠিক কইলেন, দিছে কারা? আমেরিকা, ভারত, আমরা। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কইরেই তো কইতেছেন, আমরাই দিছি, গর্ব লাগে না? সবাই বলে ইসলাম চাই, ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরাই ফেলছে। কি বয়ান শুনবেন? আল্লাহ হেদায়াত দান করুন। কোরআনের ওয়াজ হইতেছে, ওলামায়ে কেরাম বুক ফুলায় কোরআন হাদিসের কথা বলবেন। ইঞ্জিনিয়ারের কাম কি? বিল্ডিং কেমনে সুন্দর করা যায়। ইঞ্জিনিয়ার ওই কাম বাদ দিয়া যদি ডাক্তারি শুরু করে, রুগী বাঁচবে না মরবে? ডাক্তারের কাম রুগীর চিকিৎসা করা, ওলামায়ে কেরামের কাম ধর্মের কাজ কেমনে হবে সেই ফিকির করা। তবে ওলামায়ে কেরাম এই জাতিকে নিয়ে যেই পরিমাণ ভাবে, পৃথিবীতে এই জাতিকে, এই উম্মাহকে নিয়ে আর কেউ ভাবে না। সবাই দল নিয়ে ভাবে, আমার দল কেমনে গুছাই বড় করি, নেতা নিয়ে ভাবে, নেত্রী নিয়ে ভাবে, ওলামায়ে কেরাম উম্মত নিয়ে ভাবে। এই কারণে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ওলামায়ে কেরাম জীবনকে বাজি রেখে রাস্তায় বেরিয়ে পড়েছিলেন। কথা ঠিক? ওলামায়ে কেরাম রাস্তায় নাইমা নিজের গদি দখল করার আওয়াজ দিছেন না জুলুম বন্ধ করার কথা বলছেন? আলেম কি বলছে প্রধান উপদেষ্টা আমাকে বানাও? কোন আলেম বলছে? যারে বানাইছে তার বিরুদ্ধে আন্দোলন করছে? করে নাই। কিন্তু এখানেও রেড সিগন্যাল দিয়া রাখছে, জুলুম করলে ছাড় নাই, জুলুম করলে ছাড় নাই। আমাকেও ক্ষমতার দরকার নেই। আল্লাহ যে চেয়ার দিছে, এটার এই চেয়ারের দাম বেশি না 5 বছরের এমপির চেয়ারের দাম বেশি? তাহলে এই চেয়ারের দরকারটা কি? হ্যাঁ, তবে আল্লাহর রসুল আমাদের আদর্শ। রসুল সর্বক্ষেত্রে আদর্শ দিয়া পরিচ্ছন্ন পরিবেশ করে গেছেন। এটাকে যদি কেউ নাপাক করতে চায় তখন আলেম হাত দিয়ে ওটাকে পরিষ্কার রাখতে হবে।
ময়দানকে যদি উল্টা পাল্টা করে ওলামা একরাম সেখানে হাত দিবেন। যেমন এখন বর্তমানে আলেম চেয়ারম্যান আছে না, এখন এই রানী মুফতি হেদায়েতুল্লাহ আজাদি বক্তা আবার চেয়ারম্যান, বিবাড়ি আছে আমজাদ হোসাইন আশরাফি চেয়ারম্যান, নোয়াখালী আছে খালেদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম। কত বড় জানেন, বাংলাদেশের সব চেয়ারম্যান এক জায়গায় আনেন, আর এই ওলামা একরামের ইউনিয়নের খবর নেন। আলেমের দ্বারা কিছু হবে না হবে জানি না, তবে দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না, জুলুম হবে না। খালেদ সাইফুল্লাহ সাহেব হাফিজি হুজুরের জামাতা, বুড়া মানুষ, সাইকেল চালাইয়া সরকার যে চাউল দিছে গ্রামের মানুষের গরিবের, ওই সাইকেলে চাউল লইয়া বাড়ি বাড়ি যাইয়া মাইপা মাইপা দিয়ে আসে। এর নাম ইসলাম।